যুবকরা জাগ্রত হলে জাতি জাগ্রত হয়, যুবকরা ঘুমিয়ে পড়লে জাতি ঘুমিয়ে পড়ে, যুবকরা আদর্শবান হলে জাতিও আদর্শবান হয়, যুবকরা চরিত্রবান হলে জাতিও চরিত্রবান হয়। আর যুবকরা যদি মাদক আসক্ত হয় তাহলে জাতীয় মাদক আসক্ত পড়ে যায়। যুবকরা যদি ভালো হয় গোটা দুনিয়া ভালো হয়ে যায়। আমরা বারবার আন্দোলন করেছি, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছি, পাকিস্তান করার জন্য আন্দোলন করেছি, বাংলাদেশ দেশের জন্য আন্দোলন করেছি, আমরা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছি। আজকেও হাজারো শ্রমিকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করে, আজকে জেলেরা তাদের প্রাপ্তির জন্য আন্দোলন করে, আজকে যারা মুসি তারা আন্দোলন করে, আজকে পরিচ্ছন্ন কর্মীরাও তাদের অধিকারের জন্য আন্দোলন করে, আজকে মহিলার অধিকারের জন্য আন্দোলন করে, পুরুষরা আন্দোলন করে, মুসলমানরা আন্দোলন করে, হিন্দুরা আন্দোলন করে। শুধু অধিকার চাই। আন্দোলন হচ্ছে, কারো অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না, কারণটা কি? বৈষম্য দূর করতে চাই, কিন্তু আসল বৈষম্য দূর হচ্ছে না। আমরা জুলুম, অত্যাচার, অবিচার বন্ধ করতে চাই, কিন্তু আজও চলছে। গতকালকেও বিচারবিহীন হত্যাকাণ্ড, যেই কুমিল্লাতে বিচারবিহীন হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ড বন্ধ করার জন্য তো আন্দোলন করেছিলাম। বাংলাদেশে দ্বিতীয় কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না। তৌহিদকে কে হত্যা করেছে? সে কেন জীবন দিয়েছে? তাকে কেন হত্যা করা হলো? তার দোষটা কি ছিল? যদি দোষ হয় তাহলে বিচারকরা বিচার করবে, আদালত রায় দিবে। কিন্তু আমরা বাংলাদেশের দ্বিতীয় কোন দ্বিতীয় কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখতে চাই না। পাঁচই আগস্টের পরে ঢাকা ইউনিভার্সিটিতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছিল, আবরার ফাহাদকে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছিল, সেই বিশ্বজিৎকে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছিল। এরকম একটা হত্যা আমরা দেখতে চাই না। আমরা চাই বিচারকদের স্বাধীনতা, বিচারকরা স্বাধীনভাবে বিচার করবে, যে দোষী সে শাস্তি পাবে, যে নির্দোষ তাকে জামিন দেওয়া হবে, তাকে বাঁচিয়ে দেওয়া হবে। কিন্তু সেই বিচার বিভাগ আজও আমরা সৃষ্টি করতে পারিনি, আজও আমরা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি নাই।